এই দুদিনের জল, যা জল হয়েছে একেবারে। Hey guys, good morning, welcome back to new daily Bengali vlog. এখন চলছে বর্ষাকাল। আজকে হচ্ছে আগস্ট মাসের দুই তারিখ, সকাল এগারোটার সময় সকাল এগারোটার সময় বৃষ্টি শুরু হয়েছে। আজ এখন বাজছে ঘড়ির কাঁটায় সকাল নটা। একদম ঝেড়ে ঝেড়ে বৃষ্টি হচ্ছে না, একটা নিম্নমানের বৃষ্টি টিপ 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 পড়তেই চললো একদম বৃষ্টি। বর্ষাকাল বলে কথা, মানুষ বলছিল চাষ হবে না, অমুক হবে না, তুসুক হবে না। জমিতে কিন্তু ধান রোপণ করা চলছে আর কি। আজকে ভাবছিলাম আমি জমির দিকে যাব, অনেক মানুষ এখন ধান রোপণ করছে। আর আজকে সকাল দিয়ে কিন্তু বৃষ্টি পড়ছে, ওই সকাল দিয়ে বলতে গতকাল থেকে বৃষ্টি কিন্তু পড়ছে। আমি ছাদের উপরে এখন আছি। তো এই হচ্ছে এখন বর্ষার ভিউ। আর এই যে আমি ছাতা নিয়ে চলে এসেছি ছাদের উপরের দিকে। আর এখন মানুষ ছাতা না নিয়ে না বেরোতেই পারছে না। চলো তোমাদেরকে দেখায় আমাদের এইদিকে মোড়ের ভিউটা। ও বাবারি, যা বাতাস চলছে এদিকে। রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে এখন সকলে ছাতা নিয়ে। ছাতা না নিয়ে কিন্তু বেরোনো যাচ্ছে না, তার জন্য এখন সকলে এই যে ছাতা ব্যবহার করছে। চা দোকানের সামনে সকলেই দাঁড়িয়ে আছে এখন ছাতা নিয়ে। ছাতা না নিয়ে কিন্তু বেরোনোই যাচ্ছে না। অভদ্র বর্ষাকাল, বৃষ্টি ভালোই হচ্ছে। চাষ হবে না মানে কোনো কথা হলো? চাষ হতেই হবে। আমি জমির দিকে যাবো, ওইদিকে ধান রোপণ চলছে, তোমরা কিন্তু দেখতে থাকো। এই যে গায়ে যে হচ্ছে আমাদের কাবিষ্টা সবুজ সংঘ ফুটবল গ্রাউন্ডের অবস্থা। এই যে মাটি দেওয়ার পর কিন্তু মাঠটা আরো বেশি মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি জমির দিকে, যেদিকে ধান রোপণ চলছে। আমব্রেলা নিয়ে এখন যাচ্ছি জমির দিকে। এই যে আমরা জলে এখন যাচ্ছি, আর খালি পায়ে যাচ্ছি কারণ কোনো চপ্পল টপ্পল পরে যায়নি, স্লিপ যা নিবে একদম, তার জন্যই। এই দুদিনের জল, যা জল হয়েছে একেবারে প্রচুর জল, প্রচুর জল। বৃষ্টিটা গতকাল এগারোটা থেকে শুরু হয়েছে, আজ এখন পর্যন্ত বৃষ্টি চলছে। মল্লিক, জল কত জমিতে জমে আছে দেখো, চারিদিকে শুধু যেদিকেই তাকাও শুধু জল দেখতে পাবে, যেদিকেই তাকাও। এই যে এইদিকেও এইদিকে জমিটাতে দেখছি রোপণ করেছে, এই যে বীজগুলোকে, এই বীজগুলো এবারে ধান গাছে পরিণত হবে। এই যে যে জমিটা দেখতে পাচ্ছ, এই যে বীজগুলো আছে, এই জমিটা হচ্ছে আমাদের। তো আরও ওই নিচের দিকে আমাদের জমি আছে, ওই দিকেও যাচ্ছি। কাকা কিন্তু আগেই চলে গিয়েছে, বাবু কাকা, আর আমি বাবু কাকার সাথে এলাম এদিকে, একা এলাম না। বাবু কাকা বলি চলো দুজনে যাই ঘুরে আসি, তার জন্য এলাম। চলো এখানে একটা খুব সুন্দর ভিডিও বানানো যাক। क्या मौसम है, পুরা বৃষ্টি বৃষ্টি ভাব, আর জমিতে আসা খুব সুন্দর। এই যে আমব্রেলা নিয়ে না
চাষের আর পানির প্রয়োজন নেই।
না প্রচুর প্রচুর পানি হয়ে গেছে ক্ষেত,
যে লাগাইছিল।
যতদূর চোখ যায় দেখো পুরো পানিতে ভর্তি জমিগুলো। ও চারিদিকে শুধু পানি আর পানি। আর এখন পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়েই চলছে, কবে যে বৃষ্টি ছাড়াবে সেটা বলা যাচ্ছে না। চাষ হচ্ছে, চাষ হবে। অনেক মানুষ বলছিল চাষ হবে না, অমুক হবে না, তুসু হবে না। মানুষের কিন্তু ধৈর্য নেই, ধৈর্য রাখতে হবে, তাহলে সব হবে। আল্লাহ সব দেবে মানুষকে, চাষও দেবে, সবই দেবে।
তো গাইজ জমি থেকে আমরা ঘুরে চলে এলাম। কিছু কিছু ক্ষেতে যে ধান রোপণ করেছে, তো বৃষ্টির জন্য কিন্তু একদম ডুবে গেছে, অনেক জল জমিতে। আর তোমাদেরকে ধান রোপণ করা দেখাতে পারলাম না, কারণ আজকে রোপণ করেনি এত বৃষ্টির কারণে। যবে রোপণ করবে সেই দিনে তোমাদেরকে দেখিয়ে দেবো ব্লগে। আজকে হচ্ছে পবিত্র জুম্মা দিন, তো জুম্মা পড়তে যেতে হবে। বৃষ্টি তো ছাড়াবের নাম নেই, বৃষ্টি টিপটিপ পড়তেই থাকলো। তো গাইজ এখন যাব জুম্মা পড়তে মসজিদে। তো স্নান টান সেরে এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দেবো। চলো ভিলেজটা তোমরা একটু দেখে নিও, আমার ব্লগটাই দেখাচ্ছি ভিলেজটা বর্ষার সময় কীরকম আমাদের ভিলেজটা থাকে সেটাও দেখে নিও তোমরা। চলো আমি তো রেডি জুম্মার উদ্দেশ্যে যাওয়ার জন্য মসজিদে। ও বৃষ্টি কিন্তু এখনও টিপ টিপ করে পড়ছে, তো চলো যাওয়া যাক। এইখান থেকে শুরু করছি, তো দেখতে থাকো। This is Rana, ওই যে গাইস this is Rana যাচ্ছে। সাবুত ইয়েস ব্রো। তো ফাইনালি চলে এসেছি আমরা মসজিদে। সাদিদুল প্রতিদিন তোর সাথে দেখা হয়ে যাচ্ছে যে রে। হ্যাঁ ফাইনালি চলে এসেছি মসজিদে।
ফাইনালি জুম্মা পড়া কমপ্লিট, এখন যাব বাড়ি। বৃষ্টি এখনো হয়েই চলছে। জুম্মা পড়ে বাড়িতে এসেই এই বর্ষা, ভদ্র বর্ষাতে ঝিমঝিম বৃষ্টি হচ্ছে এই বর্ষাতে, আর দুপুরবেলায় গরম গরম খিচুড়ি হ্যাপি খেতে।
Two thousand years later.
শুভ বিকাল গাইজ, এখন যাব নদীতে বান দেখতে। এ এই যে গাইজ সামনে আছে মুবিন আর আমি। তো দেখা যাক কতটা বান এসেছে, বলছে অনেক মানুষ গেছে তো বান দেখতে, তার জন্য আমরাও যাচ্ছি বান দেখতে। ও গাইজ দেখো প্রচুর কিন্তু বান এসেছে, পুরো ঝেড়ে। এই দুদিনের বৃষ্টিতে কিন্তু যা কিস্তি কামাল। চলো কাছের দিকে যাওয়া যাক। তো গাইজ আমাদের বাড়ির কাছের দ্বারকেশ্বর নদী, তোমরা তো জানোই আমরা দ্বারকেশ্বর নদীতে প্রতিদিনই স্নান করতে আসি দুপুর হলেই। তো আগামীকালেও কিন্তু আসবো আমরা স্নান করতে। এখন আমরা বান দেখতে চলে এসেছি। আমি ভাবলাম তো বানই আসেনি, কিন্তু মানুষ অনেক আসছিল রাস্তায়, দেখে বলি না আমিও যাই, তার জন্যই চলে এলাম। আর এ হচ্ছে সেই আমাদের বাড়ির পাশে দ্বারকেশ্বরের ভিউ, দেখো শুধু সেরা এসছে, সারা সেরা বান এসছে। অন্য বারের চাইতে কিন্তু অনেকটাই কম। তোমরা এই যে উপরটা দেখতে পাচ্ছ, মানুষগুলো যেখানে দাঁড়িয়ে আছে, তোমাদের জুম করে দেখাই। এই যে এখানে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে না, অত দূর পর্যন্ত পুরো চলে যায় বান। এবছর কিন্তু অনেক কমে এসছে আর অনেক পরেও এসেছে। আর সাহারিয়ালরা এসেছে সকলেই বন্ধুরা, সত্যি অনেকই কম বান এসেছে। তো আমি চলে এসেছি, তো কিছু পিকচার নেব এখানে, সাহারিয়াল তুলে দেবে, তো দেখা যাক। সাহারিয়াল তাহলে ভালো করে সেরা একদম। এই প্রচুর বান এসেছে, তোমরা তো দেখতে পাচ্ছ। আরও যদি বৃষ্টি হয় আরও বান কিন্তু বাড়বে, বাড়তে পারে। অন্য বছরের চাইতে তো তোমাদেরকে বললাম অনেক কম। এই যে আমি যে যে জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় এই জায়গাটা পর্যন্ত অন্য বছর পুরো চলে আসতো। এই যে ওই যে উঁচুটা দেখতে পাচ্ছ না, ওই উঁচুটাতে পুরো বান যেত, অত দূর চলে যেত বানটা। এবছর অনেক পরেও বানটা এসেছে, আর বৃষ্টিও সেরকম হয় নাই। তো গাইজ তার জন্য সেরকম একটা বান আসে নাই। আর ওইখানে নাসিব এখন সবই শ্যুট করছে কিছু, খুব সুন্দর। এগুলোই তো মুহূর্ত, বর্ষাকালের মুহূর্ত। আর গ্রামের পাশে আমাদের দ্বারকেশ্বর নদী, এর অনুভূতিটাই আলাদা। এই বিকালবেলায় বান দেখতে আসা সেরা মুহূর্ত, সেরা মুহূর্ত। আর ভাইয়েরা এই নদীর পাড়ে খুব সুন্দর ফুটবল খেলছে, এই যে ভাইয়েরা এদিকে।
আজ সকালে বলছে আবার কি ভাইসি আসছে একটা ছাঁচড়া ঘর একটা।
ওই পাথরটা নিয়ে
ক্যামেরাম্যান ফোকাস করে। ওই অত দূর ঢেউ মানে টানটা আছে এইখানটা, তো এধারটায় টান নাই। আর কি পানি উঠি, এ এত পানি কোথা দিয়ে আসছে?
এবার রবিবারে বলে ঝুলে দিয়ে মাটি মাসে ঘুরে ঘুরে যাও সব।
আর এ বলছি কমলেই ভালো। এ এইখানে কিরকম যাচ্ছে তো মানে মোবাইলটা দিকে আ কি ভেসে যাচ্ছে গরু না ছাগল?
না গো,
কাঠটা আপনি যা খতে চাললে যাইডি
আজ সকালে একটা ঘর হয়েছে, কালি কালি দুটো খাট গেছে, ওই কালি ঢুকেছিল।
হ্যাঁ কি রে? এ সত্যি নাকি রে?
তো আজকের মতো বান দেখা কমপ্লিট। তো এখন যাব বাড়ি, কারণ মগরিবের টাইম হয়ে যাচ্ছে, নামাজ পড়বো, নামাজ পড়তে হবে।
লিখে আবার।
তো নেক্সট ডে চলো আসবো স্নান করতে, সে তখন তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। কারণ এখন সূর্য নেই তো, বর্ষাকাল, সূর্য, তার জন্য সেরকম ভিউটা আসছে না। ভিউটা আসবে রোদ দিলে কিন্তু ভিউটা ভালো আসবে, সেরকম তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো ততক্ষণ ব্লগটা দেখতে থাকো আর শেয়ার করে দিও বাড়ি গিয়ে দেখা।